মা কোথায় খাবার? এই টেবিলে কোনো খাবার নেই।
ফিরে যে দেখ।
ধান বাল এখানেও নেই, খাবার কোথায়?
দাঁড়া আমি আসছি। চোরের বাচ্চা, এটা কি এটা কি?
যা বাড়া, এ তো চোখের সামনেই ছিল।
নম নম ঘুম পেয়েছে, একটু গেম খেলে নি, পরে ঘুমাচ্ছি। যা শালা সকাল হয়ে গেল।
অঙ্কটা ভালো করে দেখো, জনি সিনসের আছে একটা কলা, এবার সে কলাটা কাকে দেবে, সানি লিওনকে না ড্যানিকে?
জনি সিন্সের একটা কলা minus Sunny Leone into Danny, কত হবে? যাবো কাছে তার সময় আবার চলে গেল।
তুই মেয়ে, আর মেয়েরা কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসু করে না, কারণ মেয়েদের নুনু হয় না। আর মেয়ে তাতে কি হয়েছে, তাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসু করা যায় না। আর সত্যি কথা বলতে কি, আমি না মেয়ে না।
আমি একটা ছক্কা, আর তোর মতো আমারও নুনু আছে। বাবু তোমার এই দুটো। না না ঘুমিয়ে গেছে, চলে গেছে। বাবু তোমার দু, আমার কেমন জানো একটু সন্দেহ হচ্ছে। না ঘুমিয়ে গেছে। তোমার দুধ চা খেতে ভীষণ ইচ্ছে করছে আমার। ওরে বোকাচোদা ছেলে, রাত বারোটা বাজে আর তুমি দুধ চা মারাচ্ছ শুয়োরের বাচ্চা। বিশাল যারা মদ পাচ্ছে একটু খালি হয়নি। কি যে মজা। তোমরা বলো তো। এই আম কতদিন পরে বাগা খাচ্ছি। আরে বাচ্চাটা কত কিউট, মনে হয় অনেকদিন ধরে কিছু খায়নি। হ্যাঁ একটু বার্গার দেই। হ্যালো বাবু, মেরি ক্রিসমাস। চলুন আজকে দুজনে একটু লং ড্রাইভ থেকে ঘুরে আসি। ও যাবে না তুমি? ও তোমার কেক লাগবে, কিন্তু কেক দিয়ে তুমি কি করবে? ও তোমার ফ্যামিলির সাথে এনজয় করবে। ও আমাকেই কিনে দিতে হবে, তোমার বাবার কাছে টাকা নেই তাই। ঠিক আছে, আমি তোমাদের ছাদের ফুটো দিয়ে পাঠাচ্ছি কেক। যা সে বার কর, নাহলে গুলি করে দেবো।
মেরে দাও আমাকে।
এই সত্যি সত্যি গুলি করে দেবো।
করো, আমার হ্যান্ডেল মারার হ্যান্ড ওয়াশ শেষ, আর বেঁচে থেকে লাভ কি? এই দেখো সব শেষ।
ঠিক আছে কাঁদিস না, দাঁড়া তোকে একটা জিনিস দেখাই।